আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজপথের কর্মসূচিতে যাচ্ছে এনসিপি। চলতি সপ্তাহে চূড়ান্ত হতে যাচ্ছে জুলাই সনদ। এতে মৌলিক সংস্কার কতটা এবং কিভাবে স্থান পায় সেদিকে কড়া নজর রাখছে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর জানাবো প্রার্থীদের শেষ সময়ে প্রচারে মুখরিত ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন যত ঘনিয়ে আসছে ক্যাম্পাসে নির্বাচনী উত্তেজনা ততই বাড়ছে। প্রার্থীদের নানা ধরনের প্রতিশ্রুতি এবং পাল্টাপাল্টি অভিযোগে মুখর হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় এলাকা। গতকাল জুমার নামাজের পর থেকে রাত পর্যন্ত ক্যাম্পাস জুড়ে প্রার্থীদের একের পর এক সংবাদ সম্মেলন, গণসংযোগ আর বক্তব্যে নির্বাচনের গতি আরও তীব্র হয়েছে। এদিকে ডাকসু নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড নেই বললেই চলে বললেন বিএনপির জিএস পদে নির্বাচিত পদপ্রার্থী কবি জসিমউদ্দিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। তার সাক্ষাৎকার নিয়েছে আমজাদ হোসেন হৃদয়। ডাকসু নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা আপনার মূল্যায়ন কি, তখন তিনি এ বিষয়ে কথা বলেছেন। এবারে জানাবো তারেক রহমান ফিরছেন কবে, সব মামলার নিষ্পত্তি। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দেশের সর্বমহলে সবচেয়ে আলোচিত প্রশ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন কবে। বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের কাছে এখনও এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো জবাব মেলেনি। তারপরও কয়েক মাস ধরে বেশ জোরে সোরে আলোচনা চলছে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সড়ক দুর্ঘটনায় নওগাঁ ডিবি পুলিশের ওসি মুস্তাফিজ হাসান নিহত। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন নওগাঁ জেলা গোয়েন্দা police D B officers in charge O C Mustafizur Rahman বাহান্ন। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে গাজীপুর পুলিশ লাইনের সামনে এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো বিক্ষোভে উত্তাল সার্বিয়া। আগাম নির্বাচনের দাবিতে বিক্ষোভে উত্তাল সার্বিয়া। দেশটির নবিসাদ শহরে বিক্ষোভের সময় একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহিংসতার ঘটনা ঘটেছে। বিক্ষোভে নামা হাজারো মানুষ ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড ব্যবহার করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাজপথের কর্মসূচিতে যাচ্ছে এনসিপি। চলতি সপ্তাহ জুড়ে হতে যাচ্ছে জুলাই সনদ। এতে মৌলিক সংস্কার কতটা এবং কিভাবে স্থান পায় সেদিকে নজর রাখছে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সনদ বাস্তবায়নে পদ্ধতি নিয়েও জটিলতা তৈরি হচ্ছে মনে করে দলটি। গণহত্যার বিচার দৃশ্যমান অগ্রগতি তো ধীরগতি দেখছে এনসিপি। সংস্কার ও বিচারের সুরাহা না করেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে এবং নতুন সংবিধান প্রণয়ন নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। অন্যদিকে সরকারের সম্পত্তির ভূমিকা কোনো একটি পক্ষে যাচ্ছে বলে মনে করছে দলটির নেতারা। এমন পরিস্থিতিতে জুলাইয়ের মূল আকাঙ্ক্ষা অনেকটা ভুলুণ্ঠিত হওয়া এবং নতুন করে ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে ওঠার সংখ্যা দেখছে দলটি। ফলে টেবিলের আলোচনার পাশাপাশি কাঙ্ক্ষিত ফয়সালার জন্য চলতি মাসেই রাজপথে কর্মসূচি দিতে যাচ্ছে এনসিপি। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন আমার দেশকে বলেন, জুলাই সনদ বাস্তবায়নে যে ধোঁয়াশার জায়গা তৈরি হয়েছে, অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছে, সেটা টেবিলের আলোচনায় যাতে সমাধান হয় সেই আশাবাদ আমরা রাখতে চাই। কিন্তু যদি জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কোনো গাফিলতি হয় বা কোনো ধরনের অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে আমরা মাঠের কর্মসূচি গ্রহণ করব। সারা দেশের জনগণকে সঙ্গে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। প্রার্থীদের শেষ সময়ে প্রচারে মুখরিত ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন যত ঘনিয়ে আসছে, ক্যাম্পাসে নির্বাচনী উত্তেজনা ততই বাড়ছে। প্রার্থীদের নানা ধরনের প্রতিশ্রুতি এবং পাল্টাপাল্টি অভিযোগে মুখরিত হয়ে উঠছে বিশ্ববিদ্যালয় এলাকা। গতকাল শুক্রবার জুমার নামাজের পর থেকে রাত পর্যন্ত ক্যাম্পাস জুড়ে প্রার্থীদের একের পর এক সংবাদ সম্মেলন, গণসংযোগ আর বক্তব্য নির্বাচনের গতি আরও তীব্র করে তুলেছে। গতকাল দুপুরে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন আলোচনার জন্ম দেন স্বতন্ত্র ডিইউ ফার্স্ট প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী মাহিন সরকার। তিনি রাজধানীর মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলন থেকে জিএস পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস মনোনীত জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন দেন। এরপরই আলোচনায় চলে আসে বিষয়টি। মাহিন সরকার বলেন, আমার প্যানেলের সবার সঙ্গে আলোচনা করেই আমি সরে দাঁড়িয়েছি। আমি মনে করি গণ অভ্যুত্থানকে সামনের সারির নেতৃত্ব যদি ডাকসু থেকে আসে তাহলে তারা শিক্ষার্থীদের প্রতি আরও দায়বদ্ধ থাকবে। সে কারণে আমি আবু বাকের মজুমদারকে সমর্থন করেছি। এ সময় আবু বাকের কৃতজ্ঞতা জানিয়ে বলেন, শিক্ষার্থীদের স্বার্থে এই ঐক্য আরও শক্তিশালী আন্দোলনের পথ তৈরি করবে। আমরা সবার দোয়া ও সমর্থন চাই। অন্যদিকে বৈষম্যবিরোধী শিক্ষার্থী প্যানেলের সহ সভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদের অভিযোগ করে বলেছেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন অবমাননাকর আক্রমণের শিকার হচ্ছেন তিনি। সূর্য সেন হলে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে কাদের বলেন, পাঁচই অগস্টের পর থেকে অনলাইনে মা বাবা তুলে গালিগালাজ বেড়েছে। সাইবার আক্রমণের কারণে আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়েছি। ডাকসু নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড নেই বললেই চলে। ডাকসুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থেকে সাধারণ সম্পাদক জিএস পদে নির্বাচন করছেন কবি জসিমউদ্দিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক শেখ তানবীর বারী হামিম। তার সাক্ষাৎকার নিয়েছেন আমজাদ হোসেন হৃদয়। ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা আপনার মূল্যায়ন কি? তানবীর বারী হামিম: দেখুন, লেভেল প্লেয়িং ফিল্ড তো নেই বললেই চলে। আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনকে অবহিত করছি, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিতে পারছে না। আনুষ্ঠানিক প্রচার শুরুর দিনেই ব্যানার ফেস্টুনে গোটা ক্যাম্পাস ভরে যায়, যা স্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন। এরপরেও অনেক প্রার্থী নিজের মতো অনুষ্ঠান করছে অভিযোগ জানিয়ে তিনি আরও বলেন, আমরা কোনো প্রকার প্রতিকার পাইনি। ফলে অংশগ্রহণমূলক ও সুন্দর ডাকসু নির্বাচনের জন্য যে প্রয়োজনীয় পরিবেশ দরকার ছিল সেই প্রয়োজনীয় পরিবেশ আমরা পাচ্ছি না। আমরা মনে করি ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি, তাই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং এই নির্বাচন যেন সুষ্ঠু হয় এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ডাকসুর এই বিএনপির ছাত্রদল থেকে মনোনীত জিএস প্রার্থী। তারেক রহমান ফিরছেন কবে? সব মামলা নিষ্পত্তি। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান নেতা তারেক রহমান কবে ফিরবেন সেই বক্তব্য সবার মুখে মুখে। কিন্তু দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, তারেক রহমান আর দেশে ফিরছেন না। বাংলাদেশের সব মানুষের প্রশ্ন, কবে ফিরবেন তারেক রহমান? অনেকেই বলাবলি করতে শুরু করেছেন তারেক রহমান নতুন কোনো আতঙ্কে পড়েছেন, এ কারণে তিনি দেশে ফিরতে সাহস পাচ্ছেন। আবার অনেকেই মনে করছেন তিনি লন্ডনের আরামায়েশ ছেড়ে দেশে ফিরবেন না, ইত্যাদি নানা রকম গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে তারেক রহমান কবে ফিরছে সে বিষয়টি দৈনিক কালবেলা একটি প্রতিবেদনে তাদের সে বিষয়টি জানিয়েছে। জোরে সোরে আলোচনা হচ্ছে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন এবং তার আগমন ঘিরে দলীয়ভাবে নানা প্রস্তুতিও নাকি সম্পন্ন। এমনকি গুলশানের কোন বাড়িতে তিনি উঠবেন তা নিয়েও আগাম তথ্য দিয়েছে অনেকেই। যদিও এখন পর্যন্ত সেসব খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে তারেক রহমানকে খালাস দিয়েছে হাইকোর্টের দেয়া রায় টিকে গেছে আপিল বিভাগও। এর মধ্য দিয়ে মিথ্যা ও বানোয়াট সব মামলার বেড়াজাল থেকে মুক্ত হয়েছেন তারেক রহমান। ফলে আবারও আলোচনায় এসেছে পুরনো সেই প্রশ্ন, কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দু হাজার নয় সালের আটই ডিসেম্বর বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে তারেক রহমান সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বানোয়াট সাজাপ্রাপ্ত হয়ে দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাগারে গেলে দলের নেতৃত্বে আসেন তারেক রহমান। সুদূর লন্ডন থেকে দলের স্থায়ী কমিটির সদস্য ও শীর্ষ নেতাদের পরামর্শক্রমে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এখনও তার নেতৃত্বে বিএনপি কেবল দল হিসেবে সুসংহতি হয়নি, বরং দীর্ঘ লড়াই শেষে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার পেছনেও তারেক রহমানের ভূমিকা অনেক শীর্ষে রয়েছে। তারেক রহমান কবে দেশে ফিরবেন বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি।